ড্রাইভার ইনি জানেন না যে হরেন আছে কিনা। এটা আপনি একটু ভালোভাবে দেখেন তো ভাই। আপনারা আপনাদের কাছে জিজ্ঞেস করলে আপনারা এরকম সিচুয়েশনে পড়লে আপনারা বলেন যে আমরা আজকে নতুন আসছে, আমরা শুধু ড্রাইভার চেঞ্জ রাউন্ড করছি।
না স্যার, আমরা জানি না স্যার।
এটা কি এটা কি গ্রহণযোগ্য বলেন?
স্যার স্যার আমরা জানি না, আমরা আজকে আসছি।
আপনি হচ্ছে ড্রাইভার, আপনি হচ্ছে কি কন্ডাক্টর।
হান্ড্রেড পার্সেন্ট গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট গাড়িতে হাইড্রোলিক আছে, হাইড্রোলিক হান্ড্রেড পার্সেন্ট গাড়িতে আছে। কটা দেখতে পারবেন আপনারা?
এখন পর্যন্ত আমরা যে সকল গাড়ি দেখেছি বিআরটিএ এর পক্ষ থেকে, আমরা দেখেছি যে কিছু চারটি গাড়ি পেয়েছি যেগুলো ফিটনেস নেই আর রুট ভায়োলেশন করেছে, এরকম বেশ কয়েকটি গাড়ি পেয়েছি। এছাড়া হাইড্রোলিক হর্নও আছে, এরকম বেশ কয়েকটি গাড়ি পেয়েছি। আর যে চারটি গাড়ির ফিটনেস নেই সেই চারটি গাড়িকে আমরা ডাম্পিং দিয়েছি।
আচ্ছা, এই আজকের এই অভিযানের মধ্যে আসলে কোন বিষয়টি বেশি দৃষ্টিকটু আপনার মনে হয়েছে?
আমার কাছে ফিটনেসের বিষয়টি দৃষ্টিকটু মনে হয়েছে। আরেকটা বিষয় যেটা খুবই দৃষ্টিকটু সেটি হচ্ছে রুট ভায়োলেশন। আমরা একই গাড়ি দেখা যাচ্ছে যে বারবার বলছি, জরিমানা করছি, কিন্তু তারা বারবার এই একই রুটে যাওয়া আসা করছে, এই রুটের গাড়ি না হওয়া সত্ত্বেও।
একটা বাইককে দেখলাম আটকানো হয়েছে, এটার অপরাধ?
বাইকের কোনো কাগজপত্র নেই এবং বাইক যারা চালাচ্ছিলেন তাদের লাইসেন্সও নেই।
একটা সিএনজি ছিল, সিএনজিটার ব্যাপারে যদি
সিএনজিটা হচ্ছে ঢাকার মানে মেট্রোর বাইরের সিএনজি, জেলার সিএনজি, এবং সিএনজির যে ড্রাইভার তার লাইসেন্স সে দেখাতে পারেনি এখন।
হাইড্রোলিকের ব্যাপারে ওনারা বলছে যে সব গাড়িতেই হাইড্রোলিক থাকে,
সবাই সবাই সব গাড়িতে থাকে না, তবে ম্যাক্সিমাম গাড়িতেই থাকে।
ম্যাক্সিমাম।
এখন এটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব। ওনারা সবাই জানেন যে হাইড্রোলিক হর্ন আইনত নিষিদ্ধ এবং এটি আমাদের সবার জন্য ক্ষতিকর, তারপরে ওনারা কম্পিটিশন দেওয়ার জন্য রাস্তায় এই হাইড্রোলিক হর্নটা ব্যবহার করছেন। এটা
জরিমানা সম্পর্কে বলবেন,
আচ্ছা, কি ধরনের শাস্তি দেওয়া হলো?
শাস্তি দেওয়া হলো, আমরা বৃষ্টির জন্য তো আপনারা দেখছেনই যে কিছুটা বিঘ্নিত হয়েছে। এখন পর্যন্ত বিআরটিএ আমরা সাতটি মামলায় ছাব্বিশ হাজার টাকা জরিমানা করতে পেরেছি এবং চারটি ডাম্পিং দিয়েছি।
সাতটি মামলার
ছাব্বিশ হাজার টাকা জরিমানা এবং চারটি গাড়িকে আমরা ডাম্পিং দিয়েছি।
দূরপাল্লার যে পরিবহনগুলো আছে সেগুলোতে কোন ধরনের অপরাধ বেশি দেখছেন?
বেশি দেখছি হাইড্রোলিক হর্ন তারা ব্যবহার করছে এবং রুট ভায়োলেশন করছে। গাবতলী বা সায়দাবাদের বাসগুলো ওইখানে যাত্রী নামিয়ে আবদুল্লাহপুর চলে আসছে।
তারা তো যে এই যে আপনারা মামলা দেন, তারা আসলে মামলা হওয়ার পরও কিন্তু তারা সেই হাইড্রোলিক হর্ন, আসলে সমাধানটা হয় কোথায়?
হ্যাঁ, সমাধান হচ্ছে তাদেরকে সচেতন হতে হবে, তাদেরকে বুঝতে হবে দেশকে এবং নিজেদেরকে ভালোবাসতে হবে।
এই অভিযান কি আপনাদের ধারাবাহিক থাকবে?
জি, অবশ্যই ধারাবাহিকভাবে থাকবে।
যে এইগুলো যে প্রসেসিং, মানে লাইসেন্স বলেন, তারপরে আমার যে গাড়ির যে নাম্বার প্লেটের যে প্রসেসিং, এগুলো সম্পর্কে তো আর আমি অতটা ধারণা নেই, কারণ ফার্স্ট টাইম তো তো কিনছি যেহেতু, মানে আস্তে আস্তে তো ধাপে ধাপে একটা জিনিস সবকিছু করে ফেলবো, ওরকম টাইপের প্রসেস। আমার বাসা হচ্ছে গাবতলীতে। না না, গাড়ির কাগজপত্র আছে আমার গাড়ি কেন থাকে না? হ্যাঁ আছে আছে, আমার কাছে আছে।
আপনি এখন সা- কাছাকাছি
হ্যাঁ, ফটো আছে জাস্ট এই আর কি, যে এটা বলতে পারেন যে আমার বাসায় আছে, আমার সাথে নাই, এইটা বলতে পারেন।
নাম্বার প্লেট ছাড়া অন টেস্ট গাড়ি কেউ আইন শৃঙ্খলা বাহিনী সদস্য জরিমানা করতে পারে, সে ব্যাপারে জানেন? নাম্বার প্লেট বিহীন গাড়িকে জরিমানা করতে পারে।
না, এটা সত্য বলতে আমি জানি
এবং অনেক সময় কিন্তু ডাম্পিং করে দিতে পারে।
এইটাও জানি না, সত্য যেটা।